মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন ফগ, মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন আপনারা।
মাত্র পাঁচ টাকা করে। দেখুন পাঁচ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন,
এই পুরো মেকআপ বক্সটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন।
মাত্র দশ টাকা করে।
দশ টাকায় কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
ওয়াও,
ভিডিও দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, সেই লিপস্টিকটা পেয়ে যাবেন একদম ফ্রিতে। রুম স্প্রে রয়েছে, এটাতেও আপনারা buy one get one free পেয়ে যাবেন। ফেসিয়াল কিটেতেও রয়েছে, একটা কিনলে আর একটা ফ্রি। পঁচিশ পয়সায় পেয়ে যাবেন হেয়ার কালেকশনের সিটি গোল্ড চেন, মাত্র এক টাকায় পেয়ে যাবেন। ভিটামিন ই ক্যাপসুল রয়েছে, এটাও আপনারা এক টাকায় পেয়ে যাবেন। সুরুচি বিন্দি রয়েছে, এটাও মাত্র এক টাকায়। মাত্র এক টাকায় আপনারা বাটি কাজল পেয়ে যাবেন। এক টাকা চুরাশি পয়সায় পেয়ে যাবেন আপনারা আইব্রো পেন্সিল। তিন টাকায় অটো কাজল পেয়ে যাবেন, তিন টাকায় বুলেট কাজল রয়েছে, আইব্রো পেন্সিল রয়েছে, এটা মাত্র ছ টাকায় পেয়ে যাবেন। গ্রিন টি লিপস্টিক নামে সবাই চেনেন, মাত্র চার টাকায় পেয়ে যাবেন।
সব শেড রকম অ্যাভেলেবেল আছে।
লিকুইড লিপস্টিক মাত্র দশ টাকা থেকে স্টার্ট। গুঁড়ো সিঁদুর রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন রেড মেরুন দুটোই মাত্র চার টাকা, মাত্র পাঁচ টাকা করে। নেহা মেহেন্দি, কাবেরি মেহেন্দি মাত্র ছ টাকা।
বাহ, নেহা মেহেন্দি পাঁচ টাকা করে,
নেল পলিশ মাত্র চার টাকা। নেল টিস্যু পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। অক্সিডাইসের কানের দুল রয়েছে, মাত্র অক্সিডাইসের কানের দুল প্রাইস স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কুড়ি টাকা থেকে, আট টাকা দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে একদম।
পুরো তিন মাসের গ্যারান্টির সাথে।
এগুলো আপনার তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পুরো সেটটা রয়েছে কুড়ি টাকা। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, মারিয়া কসমেটিক্স এর তরফ থেকে আবার নিয়ে চলে এসলাম একদম নতুন একটা ভিডিও।
নতুন একটা ভিডিও,
সামনেই পুজো রয়েছে, আমার দোকানের নাম দেখে নিন মারিয়া COSMETICS.
যেখানে এক ছাদের তলায় কিন্তু COSMETICS জুয়েলারি সমস্ত কিছু পেয়ে যাবেন।
একদম সব কিছু পাবেন, COSMETICS, jewellery, Hair Accessories সব কিছু।
আর অফার কি থাকছে?
অফার আছে। ফার্স্টেই আমি বলে দিচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন ফগ, মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন আপনারা ফগ, মাত্র পাঁচ টাকায়।
মাত্র পাঁচ টাকা করে। দেখুন পাঁচ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, পাঁচ টাকা করে ফগের পারফিউম পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা করে।
দেখুন ফগের পারফিউম পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়, একদম পাঁচ টাকায়।
আগে কিছু শূন্য শূন্য নেই তো পরে? আগে
না না না, একদম আগে কোনো শূন্য নেই, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকায়।
পাঁচ টাকা করে দেখুন ফগের আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ টাকায়। নেক্সট কি থাকছে দিদি?
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন এই পুরো মেকআপ বক্সটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন পুরো মেকআপ বক্সটা।
মাত্র দশ টাকা করে। আচ্ছা,
দেখে নিন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র দশ টাকায় পেয়ে যাবেন। দশ টাকায় কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
ওয়াও, দশ টাকা কিনে হাজার টাকা বিক্রি করতে পারবেন কিন্তু। হুম,
আচ্ছা, নেক্সট দেখে নিন, এটা কি ভাবছেন, পেন রয়েছে? এটা কিন্তু পেন নয়, এটা কি রয়েছে, লিপস্টিক রয়েছে, একদম এটা লিপস্টিক রয়েছে একদম।
আচ্ছা, এরকম সুন্দর একটা বাক্স করা রয়েছে দেখুন, গিফট বাক্সের মতো। হুম,
এটা যে ভিডিও দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, সেই লিপস্টিকটা পেয়ে যাবেন একদম ফ্রিতে।
শুধু লাইক কমেন্ট শেয়ার করলে পেয়ে যাবে।
লাইক, কমেন্ট আর শেয়ার করলেই আপনারা এই লিপস্টিকটা পুরো ফ্রিতে পেয়ে যাবেন।
ওয়াও
ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, আর দোকানে এসে বললেই আপনারা এটা পেয়ে যাবেন লিপস্টিকটা, একদম একদম পার্সোনালি ব্র্যান্ডেড লিপস্টিকটা পেয়ে যাবেন।
ওয়াও, পার্সোনালি ব্র্যান্ডের কিন্তু লিপস্টিক পেয়ে যাচ্ছেন পুরো ফ্রিতে। এগুলো কিভাবে পাবে দিদি?
ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সবকিছুর ডিটেলস আমি বলে দেবো।
তাজে কি দেখাচ্ছেন ফার্স্টের প্রোডাক্ট? অফার তো হয়ে গেল।
ফার্স্টে আমি প্রোডাক্ট দেখিয়ে দেবো। দেখুন আরো ধামাকাদার অফার রয়েছে, হচ্ছে বডি স্প্রে। এটাতে আপনারা একটা কিনলে আর একটা ফ্রি পেয়ে যাবেন, একদম ব্র্যান্ডেড বডি স্প্রে রয়েছে বিনা অ্যালকোহলের, এর মধ্যে উইদাউট অ্যালকোহল, একটা কিনলে আর একটা ফ্রি পেয়ে যাবেন একদম।
ব্র্যান্ডেড বডি স্প্রে একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা, উইদাউট অ্যালকোহল। আচ্ছা, দেখুন একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
নেক্সট দেখিয়ে দেবো, দেখুন নিন, এটাও রয়েছে পারফিউম রয়েছে রয়্যাল স্টারের, এটাতেও আপনারা একটা কিনলে আর একটা ফ্রি পেয়ে যাবেন, এটাতেও buy one get one free রয়েছে, এটাও বিনা অ্যালকোহলের রয়েছে একদম একদম।
আচ্ছা, বা দেখুন এটা কিন্তু একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, মানে buy one get one free কিন্তু অনেকগুলোতে রয়েছে। হুম,
এটা দেখে নিন রুম স্প্রে রয়েছে, এটাতেও আপনারা buy one get one free পেয়ে যাবেন, একটা কিনলে আর একটা ফ্রি পেয়ে যাবেন একদম।
রুম স্প্রেতেও একটা কিনলে একটা ফ্রি। বা দেখুন রুম স্প্রেতেও একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এটাও দেখে নিন রুম স্প্রে রয়েছে, এটাতেও আপনারা একটা কিনলে আর একটা ফ্রি পেয়ে যাবেন, একটা সেট কিনলে আর একটা সেট ফ্রি পেয়ে যাবেন।
বাহ, দেখুন দেখুন সবেতে কিন্তু একটা কিনলে একটা ফ্রি, সেরা অফার, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
একদম সবেতেই রয়েছে buy one get one free. একদম এটা রয়েছে দেখুন সামনেই দুর্গাপুজো, ফেসিয়াল তো সবাই করবেন, ফেসিয়াল কিটেতেও রয়েছে একটা কিনলে আর একটা ফ্রি, একটা সেট জয়ের রয়েছে, একটা সেট কিনলে আর একটা সেট ফ্রি পেয়ে যাবেন।
হুম, তবে ব্র্যান্ডেড জয় রয়েছে কিন্তু, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের মধ্যেও রয়েছে, একটা কিনলে একটা ফ্রি এর মধ্যে পেয়ে যাচ্ছে।
একদম একটা ফ্রি পেয়ে যাবেন।
হুম,
নেক্সট এবার আমি প্রোডাক্ট দেখাবো, মাত্র পঁচিশ পয়সা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র পঁচিশ পয়সা থেকে।
পঁচিশ পয়সা প্রোডাক্ট শুরু আছে, দেখান
দেখুন মাত্র পঁচিশ পয়সায় পেয়ে যাবেন হেয়ার কালেকশনের গার্ডার পেয়ে যাবেন আপনারা একদম।
পঁচিশ পয়সা করে। হুম,
নেক্সট দেখিয়ে দেবো দেখুন মাত্র পঞ্চাশ পয়সায় পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ পয়সা, এগুলো সব আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
দেখুন পঞ্চাশ পয়সা করে,
নেক্সট দেখে নিন মাত্র এক টাকায় পেয়ে যাবেন, এক টাকায় কিনে এগুলো আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ পয়সা করে পেয়ে যাচ্ছে। ওয়াও, এক টাকা করে, এক টাকার মধ্যে।
নেক্সট দেখে নিন আমি দেখিয়ে দেবো, এবার দেখিয়ে দেবো দেখুন সিটি গোল্ড চেন মাত্র এক টাকায় পেয়ে যাবেন, মাত্র এক টাকায়।
হুম, বাহ,
নেক্সট দেখিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল রয়েছে, এটাও আপনারা এক টাকায় পেয়ে যাবেন, মাত্র এক টাকায় একদম।
হুম, এক টাকা করে পেয়ে যাচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, মাত্র এক টাকা করে।
নেক্সট দেখিয়ে দেবো দেখুন সুরুচি বিন্দি রয়েছে, এটা নানা রকম কালার নানা রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটাও মাত্র এক টাকায় পেয়ে যাবেন।
হুম, দেখুন এক টাকা করে সুরুচির টিপ পেয়ে যাচ্ছে।
এক টাকায় কিনে আপনারা পাঁচ টাকা সাত টাকায় বিক্রি করতে পারবেন মাত্র, একদম মাত্র এক টাকায় আপনারা বাটি কাজল পেয়ে যাবেন, মাত্র এক টাকায়।
বাহ, মানে চার পাঁচ গুণ লাভ এক টাকার মধ্যে কাজল।
এক টাকা চুরাশি পয়সায় পেয়ে যাবেন আপনারা আইব্রো পেন্সিল, মাত্র এক টাকা চুরাশি পয়সা, এগুলো পাঁচ টাকা দশ টাকায় আপনারা বিক্রি করতে পারবেন একদম, যেটাই দেখাচ্ছি ডবলে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, একটা চুরাশি পয়সা কেনা হচ্ছে।
নেক্সট দেখে নিন মাত্র তিন টাকায় অটো কাজল পেয়ে যাবেন, তিন টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
বাহ
নেক্সট দেখে নিন এটা দেখিয়ে দেবো মাত্র তিন টাকায় বুলেট কাজল রয়েছে, এর এমআরপি দেখুন দেওয়া রয়েছে বারো টাকা, বারো টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
আচ্ছা নেক্সট দেখে নিন মাত্র সাত টাকায় পেয়ে যাবেন মাস্কারা, সাত টাকায়, সাত টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
সাত টাকায় মাস্কারা পাচ্ছেন, সাত টাকায় মাস্কারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো দেখুন আইব্রো পেন্সিল রয়েছে, এটা মাত্র ছ টাকায় পেয়ে যাবেন, মাত্র ছ টাকায়, ছ টাকায় কিনে ডবলে।
আইব্রো পেন্সিল ছ টাকা করে পেয়ে যাচ্ছে। বাহ,
নেক্সট দেখিয়ে দিন আমি দেখিয়ে দেবো গ্রিন টি লিপস্টিক, নামে সবাই চেনেন, মাত্র চার টাকায় পেয়ে যাবেন, সব রকমের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন চার টাকায়।
সব শেড রকম অ্যাভেলেবেল আছে। চার টাকার মধ্যে লিপস্টিক পেয়ে যাচ্ছে।
নেক্সট দেখে নিন পিঙ্ক ম্যাজিক রয়েছে, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, পাঁচ টাকায় কিনে আপনারা দশ টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বাহ, পাঁচ টাকার মধ্যে পিঙ্ক ম্যাজিক। হুম,
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো লিকুইড লিপস্টিক, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র দশ টাকায়।
দশ টাকায় পেয়ে যাচ্ছে লিকুইড লিপস্টিক। হুম,
আচ্ছা নেক্সট দেখে নিন বিউটি ব্লেন্ডার রয়েছে, এটাও মাত্র দশ টাকায় পেয়ে যাবেন একদম, মেকআপের সব কিছুতে কাজে লাগে।
মানে যে মেকআপ করার জন্য সবসময় লাগে বিউটি ব্লেন্ডার, দশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
নেক্সট দেখিয়ে দেবো লিকুইড সিঁদুর রয়েছে, রেড মেরুন দুটোই কালার পেয়ে যাবেন, মাত্র সাত টাকায় পেয়ে যাবেন, সেভেন রুপিস।
সেভেন রুপিস করে লিকুইড সিঁদুর পেয়ে যাচ্ছে সব রকম কালারের মধ্যে।
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো গুঁড়ো সিঁদুর রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন রেড মেরুন দুটোই মাত্র চার টাকা করে একদম।
চার টাকায় গুঁড়ো সিঁদুর পাচ্ছে।
মাত্র আট টাকায় পেয়ে যাবেন আপনারা পায়ের আলতা, আট টাকায় কিনে একুশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারেন মাত্র আট টাকায়।
আট টাকা কেনা আলতা পেয়ে যাচ্ছেন, আট টাকা করে। হুম
নেক্সট দেখিয়ে দেবো দেখে নিন সোয়াগান, এটাও আলতা রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ টাকায়, এটা বড় সাইজ একদম দুরকম সাইজ, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন রোজ ওয়াটার, মাত্র গোলাপ জল পেয়ে যাবেন মাত্র দশ টাকায়।
হুম, দশ টাকা, আট টাকা দশ টাকা দুরকম সাইজে অ্যাভেলেবেল রয়েছে। গোলাপ জল, দশ টাকা গোলাপ জল পেয়ে যাচ্ছেন, এমআরপি রয়েছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো একদম, নেক্সট দেখিয়ে দেবো আদিবাসী হেয়ার অয়েল, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ টাকায়, সাড়ে চারশো টাকা এমআরপি দেওয়া রয়েছে একদম একদম, যেটাই দেখাচ্ছি ডবলে ডবলে লাভ করতে পারবেন।
হুম, ছত্রিশ টাকা কিনে সাড়ে চারশো টাকা এমআরপি আছে, মানে বুঝতেই পারছেন কতটা লাভ করতে পারেন যদি এমআরপিতে বিক্রি করেন। রাইট। হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন নেহা মেহেন্দি, মেহেন্দির দেখে নিন কালেকশন একদম ভরপুর রয়েছে।
আচ্ছা,
নেহা মেহেন্দি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা করে, নেহা মেহেন্দি একদম, যেগুলোই দেখাচ্ছি ডবলে বিক্রি করতে পারবেন।
বাহ, নেহা মেহেন্দি পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু। হুম,
এটা পেয়ে যাবেন কুহু মেহেন্দি রয়েছে, এটাও আপনারা পাঁচ মিনিটে লাল হয়ে যাবে, লাগালেই হাত লাল হয়ে যাবে একদম।
কুহু মেহেন্দি রয়েছে
নেক্সট দেখিয়ে দেবো দেখে নিন নামে সবাই চেনেন মাত্র কাবেরি মেহেন্দি, মাত্র ছ টাকায় পেয়ে যাবেন, ছ টাকায় পেয়ে যাবেন।
ছ টাকায় কাবেরি মেহেন্দি,
নেহার আর একটা ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি দেখুন টিউব মেহেন্দি পেয়ে যাবেন নেহার, নেহার টিউব মেহেন্দি পেয়ে যাবেন।
টিউব আছে এটা। হুম, সব রকম কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্ট।
আচ্ছা একদম সব কিছু, সামনেই পুজো আছে, হিউজ কালেকশন আছে।
হুম,
নেক্সট দেখিয়ে দেবো, দেখুন মাত্র চার টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে নেল পলিশ, মাত্র চার টাকায়। চার টাকায় কিনে আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
চার টাকা নেল পালিশ পেয়ে যাচ্ছে, সব শেড অ্যাভেলেবেল আছে। হুম,
নেক্সট দেখিয়ে দেবো, দেখুন পাঁচ টাকায় নেল পলিশ পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকায়।
দেখুন পাঁচ টাকার মধ্যেও নেল পালিশ রয়েছে,
পাঁচ টাকায় কিনে এগুলো দশ টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন একদম।
পাঁচ টাকার মধ্যে কেনা হচ্ছে।
নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন ছ টাকায় পেয়ে যাবেন।
বাহ,
ছ টাকায় এর মধ্যে সব রকমের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, মাত্র এর মধ্যে সব রকমের কালারও ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা মাত্র ছ টাকায়।
এটা তো দেখতে পাচ্ছি মেরুন লাল আছে, সব কালার হবে তো? বাহ, দেখুন সব কালার অ্যাভেলেবেল আছে।
নেক্সট দেখিয়ে দেবো, দেখুন মাত্র সাত টাকায় পেয়ে যাবেন, মাত্র সেভেন রুপিস অনলি, সাত টাকায়।
ওয়াও, কি সুন্দর, সাত টাকায় আপনারা এই কালেকশন পাচ্ছেন, সেভেন রুপিস।
সাত টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন একদম।
সাত টাকায় ডবল বিক্রি করতে পারছেন আপনারা।
নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন মাত্র আট টাকায় পেয়ে যাবেন।
হুম,
এটার মধ্যেও আপনারা সব রকমের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আট টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন একদম।
বাহ, সব রকম কালার আছে, আট টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, eight rupees only.
next next আমি দেখিয়ে দেবো নেল টিস্যু পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকায়।
হুম, আচ্ছা, নেল টিস্যু পেয়ে যাচ্ছেন।
দশ টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন, বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিস রয়েছে।
দেখুন সব এগুলো বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, তাই তো? হুম, নেল টিস্যুর মধ্যে
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো আইশ্যাডো প্যালেট, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে এর কালার ভ্যারাইটিস স্টার্টিং প্রাইস রয়েছে আইশ্যাডো প্যালেটের।
পঞ্চাশ টাকা। আইশ্যাডো প্যালেটের দেখুন, আইশ্যাডো প্যালেট পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, খুলে দেখিয়ে দেবো আমরা।
আইশ্যাডো প্যালেট রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে উইথ ব্রাশও রয়েছে, উইথ ব্রাশও রয়েছে, গ্লিটার ম্যাট দুটোই পেয়ে যাবেন একদম।
আচ্ছা, বাহ, দেখুন এতগুলো শেড রয়েছে, আঠেরোখানা শেড আছে কিন্তু। হুম,
নেক্সট দেখিয়ে দেবো, দেখুন মাত্র পনেরো টাকায় পেয়ে যাবেন লিপস্টিক, মাত্র পনেরো টাকা করে একদম।
পনেরো টাকা করে, এরকম ব্র্যান্ডেড মাল, এত ভালো মাল পনেরো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
হিউজ স্টক রয়েছে, স্টকটা আমি দেখিয়ে দেবো ব্র্যান্ডেডের মধ্যে দেখে নিন, হিউজ স্টক রয়েছে, সব কিছু এ টু জেড মেকআপের, মেয়েদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছু পেয়ে যাবেন।
এগুলো ফলস সেলও আছে না এখানে?
এগুলো রয়েছে ফলস নেল রয়েছে, হিউজ স্টক রয়েছে এখানে।
বাহ, দেখুন স্টক কিন্তু হিউজ রয়েছে। এখানে পার্সোনাল ব্র্যান্ডেডও প্রোডাক্ট রয়েছে, দেখুন বিভিন্ন রকম।
পার্সনির এগুলো সিঁদুর রয়েছে, লিকুইড সিঁদুর রয়েছে, ফাউন্ডেশন জিএস সেভেন এর অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এখানে আদিবাসী হেয়ার অয়েলের দেখে নিন স্টক, এখানে দশ টাকায় যে লিকুইড লিপস্টিকগুলো দেখেছিলাম তার স্টক দেখে নিন।
হুম হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো, এখানে দেখে নিন হিউজ স্টক রয়েছে লিপস্টিকের, লিকুইড লিপস্টিকের মধ্যে, লিকুইডের মধ্যে, স্টিকের মধ্যে একদম হিউজ স্টক রয়েছে।
হুম
এটা দেখে নিন একদম নানা রকমের প্রাইসে রয়েছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, নানা রকমের।
মানে দশ টাকা থেকে শুরু দেখেছি, তার মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটির মধ্যে আছে। হুম, আচ্ছা, ওয়াটারপ্রুফের মধ্যে রয়েছে, দেখুন ফুল ওয়াও কালেকশন কিন্তু রয়েছে।
এগুলো সব ওয়াটার প্রুফের মধ্যে রয়েছে একদম, এগুলো সব ওয়াটার প্রুফের মধ্যে। দেখ COSMETICS তো এত কিছু দেখালাম, নেক্সট আমি দেখিয়ে দেবো এবার জুয়েলারি।
আচ্ছা, জুয়েলারির মধ্যে
জুয়েলারি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কুড়ি টাকা থেকে। দেখুন ওয়াও কালেকশন রয়েছে মাত্র কুড়ি টাকা থেকে। অক্সিডাইসের কানের দুল রয়েছে মাত্র, অক্সিডাইসের কানের দুল প্রাইসের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কুড়ি টাকা থেকে। কুড়ি টাকায় দেখুন একদম ভরপুর ভরপুর কালেকশন রয়েছে, দেখুন একদম একদম দেখে নিন মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা থেকে শুরু আছে। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন, সব কুড়ি টাকা করে এগুলো।
কুড়ি টাকা কিনে এগুলো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেনই পারবেন।
ক পিস নিতে হবে এগুলো?
এগুলো আপনারা ছটা বারোটা যে হোলসেল করবে তারা বক্স হিসাবে ধরে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
হিউজ স্টক রয়েছে, স্টকটা একবার দেখিয়ে দেবো, দেখে নিন একদম ভরপুর স্টক রয়েছে, একদম ভরপুর রয়েছে।
দেখুন হুম, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন, কালারিংও রয়েছে দেখুন, দেখুন কালারিং এর মধ্যে অ্যাভেলেবেল।
এগুলো দেখে নিন রোজ গোল্ডের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, কালারিং এর মধ্যে। এগুলো দেখে নিন স্টোনের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, দেখুন স্টোনের মধ্যেও পেয়ে যাবেন, যেটা খুঁজবেন সেটাই।
হুম, দেখুন স্টোনের মধ্যে।
দেখুন এত বড় বড় কানের নাকি কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকায় একদম ভরপুর কালেকশন রয়েছে।
কুড়ি টাকা, এত কালেকশন কুড়ি টাকায়। দেখুন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তো বিক্রি হয়ে যাবে এগুলো,
কালেকশন বলছি না, সামনেই পুজো, একদম সামনেই পুজো রয়েছে, একদম কালেকশন একদম হিউজ হিউজ কালেকশন রয়েছে। এগুলো দেখেন, এইটা দেখে নিন ম্যাট কালারের মধ্যে সব রকমের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন একদম সব।
সব কুড়ি টাকা করে কেনা পড়ছে। গোল্ডেনটা দেখি, গোল্ডেনটা এখানে,
এটা দেখে নিন টপের মধ্যে পেয়ে যাবেন, অক্সিডাইজের রোজ গোল্ডের মধ্যে টপের মধ্যে, হ্যাঁ মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন, কুড়ি টাকা।
ওয়াও, এটাও কুড়ি টাকা। দেখুন কুড়ি টাকার মধ্যে কত কালেকশন অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
এখানে দেখে নিন এগুলো কুড়ি টাকা একদম।
এখানেও কিন্তু প্রচুর COSMETICS অ্যাভেলেবেল রয়েছে।
এখানেও দেখে নিন এগুলো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র কুড়ি টাকা।
দেখুন এগুলো কুড়ি টাকার মধ্যে, কুড়ি টাকা কালেকশন দেখুন জাস্ট।
দেখে নিন কুড়ি টাকা, কুড়ি টাকার কালেকশন। এখানে এগুলো পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে পেয়ে যাবেন আপনারা।
কি আছে এগুলো?
এগুলো পেয়ে যাবেন মুলতানি মাটি রয়েছে, মুলতানি মাটির স্টকটা দেখে নিন, একদম হিউজ স্টক রয়েছে।
মুলতানি মাটি আছে। হুম, এখানেও স্টক প্রচুর রয়েছে কিন্তু।
যেটাই দেখাচ্ছে একদম আইশ্যাডো প্যালেটের একদম ভরপুর স্টক রয়েছে।
হুম,
আচ্ছা এখানে এবার দেখিয়ে দেবো আমি মাত্র আট টাকা দশ টাকা, মাত্র ইয়াররিং স্টার্টিং প্রাইস রয়েছে সিটি গোল্ডের মাত্র চার টাকা থেকে। এর মধ্যে আপনারা সব রকমের সাইজ ভ্যারাইটিস পেয়ে যাবেন, মাত্র চার টাকার মধ্যে সব রকমের সাইজ পেয়ে একদম।
চার টাকা করে। আচ্ছা, ইয়ারিং চার টাকা করে শুরু আছে।
এগুলো দেখে নিন আট টাকা দশ টাকার মধ্যে একদম হিউজ হিউজ স্টক পেয়ে যাবেন, একদম উইথ তিন মাসের গ্যারেন্টি পেয়ে যাবেন, উইথ টেন মাস।
এটা খুলে দেখাতে বলবো। হুম, এবার স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো রয়েছে আট টাকা দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, একদম উইথ তিন মাসের গ্যারেন্টি রয়েছে।
ওই তিন মাসের গ্যারেন্টির সাথে। ওয়াও,
এটা পেয়ে যাবেন আপনারা রিং ঝুমকোর মধ্যে, দেখে নিন রিং ঝুমকোর মধ্যে পেয়ে যাবেন
বাহ, দেখুন কি সুন্দর, ছোট্টর মধ্যে রয়েছে, কি সুন্দর কিন্তু, ফুল ওয়াও কালেকশন।
একদম। নেক্সট দেখে নিন এগুলো বাউটি রিং এর মধ্যে পেয়ে যাবেন,
আচ্ছা, বাউটিং সব কানের দুল, আরে কানের দুলে কত ভেরিয়েশন আছে কিন্তু, একটু বড় সাইজের রয়েছে, বড় সাইজের মধ্যে।
সব রয়েছে কানেরও। এগুলো দেখে নিন স্টোনের মধ্যে একটু বড় সাইজের মধ্যে রয়েছে। এগুলো দেখে নিন একটু স্টোনের মধ্যে হিউজ কালেকশন রয়েছে, কালেকশন একদম ভরপুর রয়েছে।
বাহ, দেখুন, হুম, পুরো ডায়মন্ডের মধ্যে দেখতে। হুম,
এখানে অক্সিডাইজের সেট আপনারা পেয়ে যাবেন রোজ গোল্ড ব্ল্যাক গোল্ডের মধ্যে, একদম গলার সেটের মধ্যে রয়েছে মাত্র ত্রিশ টাকা করে একদম।
এগুলো গলার সেট, গলার কানের সেট আছে। দেখুন তিরিশটার মধ্যে গলার কানের সেট পেয়ে যাচ্ছে।
স্টক দেখে নিন একদম ভরপুর স্টক রয়েছে, মাত্র দেড় টাকা করে আপনারা সানিয়া মির্জা পেয়ে যাবেন।
আচ্ছা সানিয়া মির্জা, এটা কানের নাকে দুরকমভাবে ইউজ করা যেত।
হ্যাঁ কানের নাকে দুটোতেই ইউজ করতে পারবেন।
স্টোন বসানো আছে, এডি স্টোন বসানো আছে। হুম,
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো শর্টের পকেট পারফিউম দেখিয়ে দেবো, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, রেজারও রয়েছে, ব্রাশ আছে দেখতে পাচ্ছি।
এখানে রেজার পেয়ে যাবেন, রেজার ব্রাশ সব কিছু একদম।
হুম, তুলি থেকে শুরু সব কিছু রয়েছে।
এখানে সিটি গোল্ডের মধ্যে আপনারা চোকার পেয়ে যাবেন, কানের উইথ কানের অ্যাটাচ রয়েছে।
হুম, দেখুন এগুলো কি দাম পড়বে?
এগুলো আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নানা রকমের প্রাইসের রয়েছে, কানের গলার দুটোই পেয়ে যাবেন।
কানের গলা দুরকমই পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা দেখে নিন, দেখে নিন একদম সেম আলাদা ডিজাইন রয়েছে।
হুম হুম, দেখুন এটাও সেম, বাহ, আলাদা ডিজাইন রয়েছে এটার মধ্যে একটু। হুম, দেখুন,
নেক্সট আমি দেখিয়ে দেবো রেড স্টোনের মধ্যে, দেখে নিন এটাও গলার চোকার রয়েছে।
আচ্ছা, এটা গলার চোকার আছে নাকি? বাহ, এটা কিন্তু রেড অ্যান্ড গোল্ডের মধ্যে।
সামনেই পুজো আসছে, এগুলোর ডিমান্ড একদম ভরপুর থাকেই থাকে।
হুম,
মেয়েরা অষ্টমীর দিন পুজো দিতে যাবে আর দিতে যাবে, এগুলোর ডিমান্ড একদম শাড়ির সাথে পরলে একদম দুর্দান্ত লাগবে
শাড়ির সাথে পরলে এগুলো দুর্দান্ত লাগবে কিন্তু। আর দেখুন কুড়ি তিরিশ টাকা কিনে আপনারা ওই পঞ্চাশ ষাট টাকা আরামসে বিক্রি করতে পারবেন এগুলো।
একদম একদম।
হুম
এগুলো দেখে নিন, যেগুলো এগুলো পুজোর মধ্যে খুব চলে, স্টোনের মধ্যে সেট, এটা রোজ গোল্ডের মধ্যে পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ সেট আছে, সেট দেখুন কি দাম আছে সেটগুলোর?
এগুলো আপনারা তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নানা রকমের রেঞ্জের রয়েছে একদম।
তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে রয়েছে দেখুন।
এইগুলো দেখে নিন স্টোনের মধ্যে রয়েছে, হোয়াইটের মধ্যে একদম।
আচ্ছা, স্টোনের মধ্যে থাকছে। হুম,
এগুলো আপনারা অক্সিডাইজের চুড়ি পেয়ে যাবেন, এগুলোর মধ্যে দেখুন ঝুমকো দেওয়া রয়েছে, নানা রকমের সাইজ পেয়ে যাবেন, একটা বক্সের মধ্যে নানা রকমের সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা দেখেন এটা পেয়ে যাবেন অক্সিডাইসের মধ্যে পেয়ে যাবেন,
হুম, আচ্ছা, অক্সিডাইজের মধ্যে,
অক্সিডাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
বাহ, দেখুন
দেখে নিন, একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পুরো সেট আছে এগুলো, তাই তো? দেখুন সেট খুলছেন।
একদম এগুলো সব রকমের সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা ওয়াও, দেখুন আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখুন ওয়াও কালেকশন রয়েছে, একদম ওয়াও কালেকশন রয়েছে।
দাম কি আছে এগুলোর?
এগুলো রয়েছে আপনার চল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
চল্লিশ থেকে শুরু আছে দেখুন।
এগুলো দেখে নিন, বাচ্চাদের চুড়ি রয়েছে মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম, বাচ্চাদের চুড়ি কুড়ি টাকা শুরু, পুরো সেটটা কুড়ি টাকা।
একদম সে পুরো সেটটা রয়েছে কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাহ, দেখুন
মঙ্গলসূত্র দেখিয়ে দেবো, দেখুন নানা রকমের সাইজ, ছোট বড় দশ টাকা বারো টাকা থেকে স্টার্টিং রয়েছে, আট টাকা দশ টাকা বারো টাকা থেকে স্টার্টিং রয়েছে।
কি দাম আছে মঙ্গলসূত্র? বা মঙ্গলসূত্র দশটা বারো টাকা শুরু আছে। বাহ,
হিউজ স্টক রয়েছে, বলছি না এখন সামনে পুজো, ভিডিওটা আর বড় করবো না। প্রত্যেক কালেকশন যদি এমনি করে খুলে খুলে দেখাতে যাই, স্টক একদম ভরপুর রয়েছে। দেখে নিন, আমি আরো দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো ফ্যান্সি কানের মধ্যে পেয়ে যাবেন, একদম দেখে নিন, এই দেখুন ফ্যান্সি কানের মধ্যে পেয়ে যাবেন,
ওয়াও, এগুলো বড়োর মধ্যে পাচ্ছেন। দেখুন এটা কানে দিয়ে দেখান তো কীরকম লাগছে। দেখুন দেখুন কি সুন্দর লাগছে।
দেখে নিন ফ্যান্সি কানের মধ্যে পেয়ে যাবেন একদম।
দেখুন বড় বড় সমস্ত রকম কিন্তু প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে, বা মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন,
এগুলো দেখে নিন মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। স্টকটা দেখে নিন একদম ভরপুর স্টক রয়েছে একদম।
সব ফ্যান্সির মধ্যে এগুলো।
এখানে দেখে নিন বড় সাইজে আলাদা এক একটা বক্সে এক এক রকমের ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, আলাদা আলাদা বক্সে আলাদা আলাদা ডিজাইন থাকছে কিন্তু।
এগুলো দেখে নিন বড় সাইজের ঝুমকো পেয়ে যাবেন, এগুলো তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম, তিরিশ থেকে শুরু আছে। দেখুন কত ভ্যারাইটি।
তিরিশের মধ্যে একদম হিউজ স্টক রয়েছে, দেখে নিন।
হুম
এটা পাশার মধ্যে ঝুমকো রয়েছে একদম।
হুম, বড়োর মধ্যে তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
নেক্সট দেখে নিন, এটাও কিন্তু রয়েছে তিরিশ টাকা করে, এটাও তিরিশ টাকা করে।
দেখুন তিরিশ টাকা করে মাত্র। হুম,
প্যার আঙট পেয়ে যাবেন আপনারা তিন টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র তিন টাকা থেকে, তিন টাকা সাড়ে তিন টাকা চার টাকার মধ্যে একদম হিউজ স্টক রয়েছে।
তিন টাকা করে শুরু আছে, দেখিয়ে দেবো একবার। দেখুন মাত্র তিন টাকা করে,
ফলস নোজ রিং আপনারা পেয়ে যাবেন মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে।
এক টাকা করে পেয়ে যাচ্ছে।
এখানে দেখে নিন ফ্যাশনেবল ফ্যান্সি গার্ডার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
হিউ এখানে ভিটামিন ই ক্যাপসুল যেগুলো দেখেছিলাম তার স্টক, এখানে পারফিউমের স্টক দেখে নিন একদম ভরপুর রয়েছে।
যেগুলো এক টাকা করে দেখেছিলাম আমরা।
জয়ের ফেসিয়ে সানস্ক্রিন, জয়ের শ্যাম্পু অল টোটাল এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
এখানে ক্লেচারও রয়েছে দেখতে পাচ্ছি।
এখানে ক্লেচার পেয়ে যাবেন মাত্র দু টাকা তিন টাকা চার টাকার মধ্যে। হেয়ার অ্যাক্সেসরিজের যেগুলো হেয়ার ব্যান্ড রয়েছে ওগুলো একদম ভরপুর স্টক রয়েছে,
হুম, দেখুন কত স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু, সব Hair Accessories আইটেমের মধ্যে রয়েছে।
একদম ভরপুর স্টক রয়েছে। রুম ফ্রেশনার, বডি ওয়াশ সব কিছু পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এখানে ফিঙ্গার রিং এর মধ্যে দেখিয়ে দেবো মাত্র তিন টাকা করে, তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
স্টার্টিং প্রাইস কি আছে? তিন টাকা করে। দেখুন তিন টাকা করে ফিঙ্গারিং পেয়ে যাচ্ছে।
দেখুন মাত্র তিন টাকা করে পেয়ে যাবেন, তিন টাকা চার টাকা পাঁচ টাকার মধ্যে একদম হিউজ স্টক পেয়ে যাবেন।
কত ফ্যান্সি আইটেম, তিন টাকা করে।
দেখে নিন তিন চার পাঁচের মধ্যে দেখে নিন একদম, দেখে নিন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
তিন চার পাঁচের মধ্যে দেখুন সব রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারিংও প্রচুর কিন্তু ভ্যারাইটি আছে। তো এগুলোর জন্য আসতে হবে, কোথায় আসতে হবে আপনাকে বলুন?
আসতে হবে আপনাদেরকে কলকাতা Burrabazar Canning Street উনিশ নম্বর Sukeas Lane Churi Gali.
আচ্ছা, কিভাবে আসবে শিয়ালদা বা হাওড়া থেকে?
যে হাওড়া হয়ে আসবে সে ধর্মতলার বাস ধরে বলবেন Brabourne Road Canning Street, Canning Street এসে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
হুম,
যে শিয়ালদা থেকে আসবেন সে অটো ধরে বলবেন Brabourne Road Canning Street, Canning Street এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
যারা আসতে পারছে না দিদি ভাই,
যাদের আসতে পারছেন না তারা ভিডিও কলিং এর সাহায্যে একদম হোম ডেলিভারি হবে, একদম বাড়ি বা অল ওভার ইন্ডিয়া বাড়িতে বসে আপনারা
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া, মানে ঘরে যে কোনো ইন্ডিয়া যে কোনো জায়গায় বসে ঘরে বসে প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন।
একদম একদম যে কোনো জায়গায় বসে।
COD আছে আপনাদের?
COD অ্যাভেলেবেল রয়েছে, জিএসটি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন একদম।
বাহ, COD অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে।
এবার চলুন অফার যেগুলো বলেছিলাম সেগুলোর ডিটেলস আপনাদেরকে বলে দিই। ফার্স্টে যে বলেছিলাম গিফটগুলোর কথা, যে লাইক কমেন্ট শেয়ার করলে আপনারা পেয়ে যাবেন এই লিপস্টিকটা।
হুম,
লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর দোকানে এসে হাজার টাকার কেনাকাটা করলে আপনারা এই গিফটটা জিতে যাবেন।
মানে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, এসে দেখাতে হবে দোকানে এসে, মাত্র হাজার টাকা বিলিং করতে হবে।
একদম একদম একদম।
করলে কিন্তু আপনারা এত সুন্দর এই বক্স প্যাকিং গিফটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পার্সোনাল লিপস্টিকে।
একদম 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 পার্সনি কোম্পানি। নেক্সট দেখিয়ে দেবো, যেটা দেখিয়েছিলাম পাঁচ টাকায় পারফিউম পেয়ে যাবেন, বডি স্প্রে ফগ ফগ পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়।
হ্যাঁ, পাঁচ টাকায়, রাইট,
মাত্র দশ হাজার টাকার কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন ফগের পারফিউম পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়, পাঁচ টাকায় পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়।
পাঁচ টাকা পেয়ে যাবে পারফিউম, মানে পুরো সেটটা চার পিস আছে, কুড়ি টাকা পেয়ে যাবে পুরো সেটটা।
একদম পুরো সেটটা চার পিস রয়েছে, কুড়ি টাকায় পেয়ে যাবেন।
দেখুন দশ হাজার টাকা কেনাকাটা করবেন আর পাঁচ টাকা করে পারফিউমগুলো আপনারা পেয়ে যাবেন, পুরো সেট কিন্তু কুড়ি টাকায় আপনারা পেয়ে যাবেন, চার পিস করে থাকছে,
একদম পারফিউমগুলো পেয়ে যাবেন কুড়ি টাকায় পেয়ে যাবেন একদম। নেক্সট দেখিয়ে দেবো, দেখুন মাত্র দশ টাকায় পেয়ে যাবেন। এই পুরো মেকআপ বক্সটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ টাকা।
দশ টাকা পেয়ে যাবেন।
মাত্র কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে এই মেকআপ বক্সটা পেয়ে যাবেন মাত্র দশ টাকায়।
আচ্ছা,
দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র কুড়ি হাজার টাকা কেনাকাটা করতে হবে, তাহলে দশ টাকা পুরো সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা হাজার টাকা চোখ বন্ধ করে কিন্তু বিক্রি হয়ে যাবে।
একদম একদম হ্যাঁ বিক্রি করতে পারবেন। গিফট তো এত রয়েছে, এছাড়া বাই ওয়ান গেট ওয়ানও রয়েছে, এছাড়া আমাদের ডিসকাউন্টের অফারও রয়েছে।
ডিসকাউন্টও রয়েছে, কি ডিসকাউন্ট আছে?
একদম যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর যে এক লাখ এক টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
নয়তো গিফট, নয়তো গিফট, নয়তো ডিসকাউন্ট, যে কোনো একটা ডিসকাউন্ট, যে কোনো একটা।
মানে অফার গিফটও পাচ্ছে। আচ্ছা আচ্ছা, আইদার গিফট পাবে অথবা পেয়ে যাবে হচ্ছে যে ডিসকাউন্ট।
এখানেও দেখিয়ে দেবো, দেখে নিন বাচ্চাদের হেয়ার এক্সারসাইজের হেয়ার ব্যান্ড সব কিছু পেয়ে যাবেন, একদম স্টক রয়েছে ভরপুর পেয়ে যাবেন। এখানে একদম হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে।
এখানে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে একদম। হুম, আচ্ছা,
এই দেখুন এখানে দেখিয়ে দেবো, মাত্র দেখুন এক টাকা করে কানের পেয়ে যাবেন, মাত্র এক টাকা।
মাত্র এক টাকা করে, দেখুন এক টাকা করে পাচ্ছে।
এক টাকায় দেখে নিন একদম ভরপুর স্টক রয়েছে, ভরপুর ভ্যারাইটিস রয়েছে, একদম ভ্যারাইটিস বহুত প্রচুর রয়েছে।
বাহ, তো বক্স বক্স আইটেম রয়েছে কিন্তু।
হোয়াইটের মধ্যে একদম বক্স বক্স দেখে নিন, এখানে একদম বক্স বক্স আইটেম পেয়ে যাবেন। এখানে দেখে নিন ভেলভেট চুড়িও পেয়ে যাবেন আপনারা, একদম ভেলভেট চুড়ির মধ্যে সব রকমের সাইজ পেয়ে যাবেন, সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম সব রকমের কালার পেয়ে যাবেন, একদম মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা, ভেলভেট চুড়ি দেখান, বাহ, কালার সব রকম কালারের পেয়ে যাচ্ছে। ওয়াও, কি সুন্দর সুন্দর কালার দেখুন। হুম, চল্লিশ টাকা করে।
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো, দেখুন টিকটিক পেয়ে যাবেন মাত্র এক টাকা, দেড় টাকা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা থেকে একদম এক একদম এগুলো হচ্ছে পার্সেল প্যাকিং হচ্ছে, আসাম যাবে।
এগুলো কি সব মাল যাচ্ছে নাকি এগুলো সব? আচ্ছা, পার্সেল প্যাকিং হচ্ছে। পুরো স্টক দেখুন, হিউজ স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু।
একদম স্টক দেখে নিন, একদম হিউজ স্টক রয়েছে। ভিডিওটা আর বড় করবো না, এর জন্য আসতে হবে আপনাদেরকে মারিয়া কসমেটিক্সে, Kolkata Burrabazar Canning Street, উনিশ নম্বর Sukeas Lane, Churi Gali.
তো এই জন্য কোথায় আসতে হবে দিদি ভাই? হুম,
আরও কিছু জানতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমরা ফুল টোটাল গাইড করে নেবো।
দোকান কবে কবে খোলা থাকে আপনাদের?
দোকান আমাদের ডেলি খোলা থাকে সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা, আর সানডে দশটা দিয়ে চারটে।
তো আর যারা আসতেন তারা আসুন, এসে হাতে প্রোডাক্ট নিয়ে দেখুন। এখানে কিন্তু আগেই বলেছি কসমেটিক্স জুয়েলারি সমস্ত কিছু এক ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা আসতে পারছেন না তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারেন।
একদম
এখানে কিন্তু COD অপশন অ্যাভেলেবেল রয়েছে, অল ওভার ইন্ডিয়া কিন্তু মাল ডেলিভারিও হয়ে যায়। তো thank you very much আজকে এত কিছু অফার দেওয়ার জন্য, এত কিছু প্রোডাক্ট দেখানোর জন্য।
একদম
নেক্সট টাইম আশা করছি আবার আজ মারিয়া কসমেটিক্সে এত আবার অফার নিয়ে।
অবশ্যই।
Till then good bye and take care.
নমস্কার।